আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৭৮ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেন দুইটা দেওয়া আছে এগুলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রতিটা লাইনের মধ্যে আমরা এরকমভাবে বাংলায় অনুবাদ প্লাস উচ্চারণও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে আসিয়া, thank you আসিয়া। প্রথমে চলো আমরা এর কোয়েশ্চেনটার উত্তর দেখে নেই। এর মধ্যে বলা হয়েছে match the words with the pictures of clothes, অর্থাৎ পোশাকের ছবিগুলোর সাথে শব্দগুলো মেলাও। এখানে নিচের দিকে দেখো কয়েকটা শব্দ দেয়া আছে এবং বলা হয়েছে এই শব্দগুলো কোনটার সাথে কোনটা মিলবে সেটা যেন আমরা মিলিয়ে দেখাই। তো চলো আমরা সেটার উত্তরটা দেখে নিই। প্রথম যে ছবিটা সেটার মধ্যে মিলবে হলো পাঞ্জাবি, এটা, তার মানে এখান থেকে মিলবে হলো এই যে এইটা। এরপর দ্বিতীয় যে ছবি সেটা হলো জ্যাকেট, তার মানে এখান থেকে আমরা জ্যাকেটটা খুঁজে বের করব, এই যে এইটা, এটা হলো এই যে ২ নাম্বার ছবির জন্য। এরপর ৩ নাম্বারটা যেটা সেটা হবে হলো শর্টস, ৪ নাম্বারটা হবে পোলো শার্ট, ৫ নাম্বারটা টি শার্ট, ৬ নাম্বার ফ্রক অর ড্রেস, ৭ নাম্বার সালোয়ার কামিজ, ৮ নাম্বার জিন্স, ৯ নাম্বার হলো শাড়িজ, এরপর ট্রাউজার্স ১০ নাম্বার, ১১ নাম্বার হলো শুজ বা জুতা, এরপর ১২ নাম্বার হলো ব্লাউজ অর টপ। এরপর বিয়ের মধ্যে দেখো কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে বলা হয়েছে in pairs discuss the following questions about you, অর্থাৎ জোড়ায় জোড়ায় তোমাদের নিজেদের সম্পর্কে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। প্রথম কোয়েশ্চেনটা হলো have you ever been to a clothes shop, অর্থাৎ তুমি কি কখনো কাপড়ের দোকানে গিয়েছ? এর অ্যান্সারটা হবে ইয়েস I have, হ্যাঁ আমি গিয়েছি। যদি কেউ যাওনি দিতে চাও তাহলে তুমি দিতে পারো এখানে নো I have not. এরপর ২ নম্বর কোয়েশ্চেনটা হলো if no then who buys your clothes, অর্থাৎ যদি না হয় অর্থাৎ গিয়ে না থাকো তাহলে তোমার কাপড় কে কিনে দেয়। তো এইখানে তোমরা তো দিয়েছই যে তুমি গিয়েছ, তাহলে এটার প্রশ্নটার উত্তর না দিলেও চলবে। আর তুমি যদি দাও যে না আমি যাইনি তাহলে তুমি এখানে এটার উত্তর দিবে my mother buys my clothes, আমার মা আমার কাপড় কিনে দেয়। এরপর ৩ নম্বর কোয়েশ্চেনটা হলো if yes then who did you go with to the clothes shop, অর্থাৎ তুমি যদি কাপড়ের দোকানে গিয়ে থাকো তাহলে তুমি কার সাথে গিয়েছিলে। এর আনসার আমরা লিখব যে I went with my parents, অর্থাৎ আমি আমার বাবা মার সাথে গিয়েছিলাম। ৪ নম্বর কোয়েশ্চেনটা হলো which new clothes would you like to buy right now, তুমি এখন কোন নতুন কাপড়টি কিনতে চাও, যদি তুমি এখন কিনতে চাও তাহলে সেটা কোনটা হবে। Answer I would like to buy a new shirt, এটা দিবে ছেলেরা, যারা ছেলে আছে, আর যারা মেয়ে তারা দিতে পারো এখানে ড্রেস, এই শার্টের জায়গায় তোমরা ড্রেস দিবে আর ছেলেরা দিবে শার্ট, অর্থাৎ আমি এখন একটা নতুন শার্ট অথবা ড্রেস কিনতে চাই।
5 নাম্বারটা what is your favourite colour, অর্থাৎ তোমার প্রিয় রং কি? আনসার হবে my favourite colour is blue, আমার প্রিয় রং হলো নীল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৯ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এবং C1-এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।